রাজকীয় বাড়িতে যদি রাজকীয় ডিজাইন করতে চান ভিউয়ার্স, তাহলে কিন্তু আপনাদেরকে আসতে হবে ফেমাস জিপসামে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা ফেমাস জিপসামের পক্ষ থেকে এই যে এই পুরো বাড়িটার ডিজাইন দেখতে চলে এসেছি। মানে এই বাড়ির ভিতরে কিন্তু আমাদের সাকিব ভাই অসাধারণ অসাধারণ ডিজাইন করছে কিছু জিপসামের। তো জিপসামের ডিজাইনগুলো আমরা পুরোটা ভিডিওতে দেখাবো। আর আজকে কিন্তু ধামাকা অফার থাকবে পুরো ডিজাইনে। মানে এই যে এত সুন্দর বাড়ির ডিজাইনগুলো আপনারা যারা করতে চান তারা কিন্তু আজকে আজকে একদম পেয়ে গেছেন এমন একটা হচ্ছে ভিডিও, যেটা থেকে কিন্তু আপনারা আপনাদের পুরো বাড়ির ডিজাইনটা করে নিতে পারবেন একদমই কম দামে। তো আমাদের সাথে আছেন আমাদের সাকিব ভাই। আসসালামু আলাইকুম সাকিব ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাইয়া?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
ভাই এত সুন্দর বাড়ির ডিজাইন আপনি করছেন ভাই?
জি ভাই জি, এখানে অ্যারাবিয়ান, ভিক্টোরিয়ান সব ধরনের সিলিং করেছি ভাইয়া।
সব ধরনের সিলিং করছেন ভাই, কম কম প্রাইসে করছেন তো?
জি জি, এখানে সব ধরনের সিলিং। জি জি ভাইয়া, কম খরচের ভিতরে অনেক আকর্ষণীয় ডিজাইন ভাইয়া।
আচ্ছা ভাই, আজকের ভিডিওর জন্য আজকে কিন্তু একটা ধামাকা অফার দিয়ে দিবেন,
জি জি ভাইয়া, অবশ্যই 10% ডিসকাউন্ট চলতেছে আমাদের কোম্পানি থেকে।
10% ডিসকাউন্ট। কি বলেন ভাই?
জি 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 জি,
ভাই আপনাদের একটু কি বলে শোরুমের নাম এবং ঠিকানা একটু যদি বলেন।
আমাদের কোম্পানির নাম ফেমাস জিপসাম, আমাদের মিরপুর, ঢাকা মিরপুর ১ নাম্বার।
ওকে ভাই, আমি আর সহ্য করতে পারতেছি না, চলুন দ্রুত আমরা ভিতরের ডিজাইনগুলো দেখে নিই।
জি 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 ভাইয়া, আসুন আসুন আসুন।
আচ্ছা ভিউয়ার্স, আমরা কিন্তু ভাইয়াদের ডিজাইন দেখার জন্য ভিতরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন যে খুবই খুবই সুন্দর ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো কিন্তু সবগুলো আমরা দেখবো। তো ভাইয়া আপনার কাছে প্রথমে রিকোয়েস্ট, আপনি যে দামটা বলবেন যাতে আমাদের দর্শকরা নিতে পারেন নির্দ্বিধায়, হ্যাঁ, যাতে অন্যান্য জিপসামের থেকে কম হয়, কি বলেন?
জি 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 ভাইয়া, তার জি জি অবশ্যই ভাইয়া।
ওকে, তো ভাইয়া এই যে এই ডিজাইনটা দেখতেছি, এত সুন্দর ডিজাইন, তো ভাই এটাকে কি ডিজাইন বলে ভাই?
ভাইয়া এগুলো অ্যারাবিয়ান সিলিং বলে।
অ্যারাবিয়ান সিলিং বলে।
জি জি, অ্যারাবিয়ান সিলিং।
তো এই যে সিলিং এর কাজগুলো ভিউয়ার্স দেখতেছেন, এগুলো কিন্তু অ্যারাবিয়ান সিলিং। তো অ্যারাবিয়ান সিলিং গুলো কিন্তু দেখতে অসাধারণ লাগে, কি বলেন ভাই?
জি জি ভাইয়া, জি
অসাধারণ। তো এই যে এই অসাধারণ ডিজাইনগুলো যদি করতে চায় আমাদের দর্শকরা, তাহলে কত টাকা পড়বে ভাইয়া?
ভাইয়া, এগুলো মাত্র 270 টাকা করে স্কোয়ার ফিট, সারা Bangladesh এ দিছি ভাইয়া।
সারা Bangladesh এ? মানে Bangladesh এর যে কোনো জায়গায় করুক একই প্রাইস, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া, সারা Bangladesh এ ভাইয়া। জি জি অবশ্যই ভাইয়া।
তো ভিউয়ার্স, আপনারা অনেকে ভাবতে পারেন যে ঢাকার ভিতর ভাইয়াদের খরচ কম জন্য হয়তো কম নেবে, এদিকে ঢাকার বাইরে হচ্ছে বেশি নেবে, এমন না।
জি
আপনারা Bangladesh এর যে কোনো জায়গায় করেন না কেন মাত্র 200 কত ভাই বলছেন?
270 টাকা ভাইয়া, মাত্র 270।
270 টাকা কিন্তু পার স্কোয়ার ফিটে কিন্তু করে নিতে পারবেন। ভাই এটা কি করছেন ভাই?
ভাইয়া এখানে একটা বিম ছিল ভাইয়া।
এটা কি ভীম?
জি জি, এখানে একটা বিম ছিল, দেখেন কত সুন্দরভাবে ডেকোরেশন করে দিছি।
ভাই ভাই আমি তো ভাবছি এটা মানে ডিজাইন করেছেন, কিন্তু ভিউয়ার্স দেখুন আপনাদের ভীমগুলো কিন্তু ঢাকার জন্য ভাইরা এমন ভাবে ডিজাইন করবে মনে হবে যে এইটাই একটা সৌন্দর্য, মানে কি বলবো ভাই, এটা কি, এটা কি বলে?
এটা ভাইয়া একটা ডায়মন্ডের বোর্ড ভাইয়া।
ডায়মন্ড ডিজাইন। আচ্ছা, ডায়মন্ডের একটা ডিজাইন, মানে খুবই সুন্দর। তো ভাই এটার কি আলাদা প্রাইস নাকি?
ভাইয়া এটা মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
এটা মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট পড়ে।
জি জি, মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
ওকে, তো ভিউয়ার্স এই যে আপনাদেরকে কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি গুলো সব বলে দিব একটু পরে, তো অবশ্যই পুরো ভিডিওতে থাকুন। আমি আপনাদেরকে একটু বারবার দেখাচ্ছি, এই যে ডিজাইনটা আরেকবার দেখে নিন, আমি কিন্তু শেষের দিকে আরেকবার দেখাই দিব। তো ভাই আমরা রুমে চলে যাই।
জি জি ভাইয়া, এখানে দেখেন
এই যে একটা রুম দেখতে পাচ্ছি, ওরে ভাই কি সুন্দর রুম।
ভাইয়া, এখানে সিম্পলের ভিতরে আমরা একটা গর্জিয়াস একটা ডিজাইন করে দিয়েছি অ্যারাবিয়ানের ভিতরে।
আচ্ছা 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 ভাই এগুলো কত করে পড়ে ভাই?
এগুলো ভাইয়া রানিং ফিট 100 টাকা করে, আর এই যে সাইডে যেটা আছে এটা 90 টাকা করে, আর ফুলগুলো 3000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফুলগুলো মাত্র 3000।
জি ভাইয়া, টোটাল রুমে কাজ করালে এটা ভাই 11 বাই 11 আছে, মাত্র 10,000 টাকা দেবে।
আচ্ছা, মানে পুরা রুম করবে মাত্র 10,000 টাকায়?
জি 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 ভাইয়া, জি ভাই অবশ্যই সত্যি ভাইয়া, এটা ফেমাস জিপসামের থেকে ফেমাস জিপসামই দিতে পারে।
ভাই এটা কি সত্যি? আচ্ছা, তো ভিউয়ার্স ফেমাস জিপসাম থেকে কিন্তু আপনারা মাত্র 10,000 টাকায় একটা পুরো রুম ডিজাইন করে নিতে পারেন। তারপর ভিউয়ার্স আমরা যে এদিকে যাই, এদিকে দেখুন এই যে এই রুম থেকে বের হলে কিন্তু এই পাশে কিচেন আছে, ওই পাশে একটা রুম আছে, এই পাশে কিন্তু মেইন গেট।
জি
তো উপরের ডিজাইনগুলো দেখুন, ওরে ভাই কি করছেন ভাই এটা?
এটা ভাইয়া ডায়মন্ডের বোর্ড দিয়ে দেখেন, এখানে একটা বিম ছিল, এটা কত সুন্দরভাবে আমরা সাজাই দিছি।
ও ওয়াও, অসাধারণ। তো ভাই এগুলোর প্রাইস একই পড়ে নাকি?
এগুলো রানিং ফিট 100 টাকা করে, আর ফুলগুলো 3000 টাকা।
হ্যাঁ, ফুলগুলো 3000 টাকা করে পড়ে।
জি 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 ভাইয়া,
তো আমরা এই রুমে ঢুকি। ওরে ভাই এই রুমটা তো আরো সুন্দর করছেন, এখানে দুই ধরনের জিনিস দিচ্ছেন, কি কি দিচ্ছেন ভাই?
জি জি এটা ভাইয়া দেখেন, এটা নকশার ভিতরে কাজ করে দিছে, এখানে আপনার পাতা কালার করে দিছি, এবং এখানে দুইটা পয়েন্ট আছে, দুইটা ফুল লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা,
এটা মাত্র 14,000 টাকা করছে ভাইয়া।
মানে এই পুরা রুম মাত্র 14,000।
জি জি ভাইয়া, এটা মাত্র 14,000 টাকা করছে ভাইয়া।
ভাই এই যে দেখুন বেশ, মাত্র 14,000 টাকায় কিন্তু এই পুরা রুমটা আপনারা করতে পারবেন। আর ভাই কর্নারটা যদি আলাদা করে যদি দাম বলি, কর্নারের দাম কত পড়ে?
ভাইয়া এটা হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, আর রানিং ফিট হচ্ছে গিয়ে 100 টাকা করে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 100 টাকা করে ফিট, পার স্কোয়ার ফিট।
জি জি
তো ভাই আর একটা রুম আছে এদিকে। আর না ভাই ভিউয়ার্স অনেক রুম আছে, তো আমরা তো অনেক রুম দেখাবো না, কয়েকটা রুম আপনাকে ভাই এদিক দিয়েও কিন্তু ঢোকার সময় অনেক সুন্দর একটা ডিজাইন করছে।
জি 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 ভাইয়া দেখেন, এখানে গ্যাপ গ্যাপ ছিল, এখানে বিম ছিল অনেক, আমরা অনেক সুন্দরভাবে সিম্পলের ভিতরে অনেক সাজাই দিছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই যে এই পাশে একটা রুম আছে, এই পাশে একটা রুম আছে, তার মাঝখানেও কিন্তু ভাইয়ারা এই যে অসাধারণ ডিজাইন করছে, আপনাদেরকে দেখাচ্ছি কারণ আপনারা যাতে আপনাদের বাসাও এরকম করে রাজকীয় করে সাজাতে পারেন। ভাই এই রুমটা ও হ্যাঁ সেম করে করছেন।
জি ভাইয়া, এটা ওই ডিজাইনটা আর এই ডিজাইনটা সেম করেই করে দিয়েছে।
আচ্ছা
তো মালিকের পছন্দ এই যে এই ধরনের সাইড বর্ডারের ডিজাইনটাই বেশি পছন্দ করছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে, ডিজাইন পছন্দ করে নিতে পারবেন।
হাজার হাজার। হ্যাঁ
আমাদের কাছে অনেক ডিজাইন আছে, আমাদের WhatsApp নক করলেই হবে, আমরা অনেক ডিজাইন দেবো।
আচ্ছা, এই ফুলগুলোর প্রাইস কত করে পড়ে?
ভাইয়া এগুলো মাত্র 3000 টাকা ভাইয়া, এগুলো ভিক্টোরিয়ান ফুলগুলো বলে এটা।
আচ্ছা, এগুলো কিন্তু মাত্র 3000 টাকা করে পড়ে। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু হচ্ছে এখন হচ্ছে চলে যাওয়া আবারও হচ্ছে এই যে ডাইনিং ড্রয়িং রুম যেটা, এটা কিন্তু সব থেকে বেশি আকর্ষণীয় সবার কাছেই লাগে।
জি জি
তো এইটা কিন্তু আপনারা পুরো যদি একসাথে করতে চান প্যাকেজে, ভাই প্যাকেজে করলে কত টাকা পড়বে?
ভাইয়া, এটা মাত্র 80,000 টাকা ভাইয়া, মাত্র 80,000 টাকা, সারা Bangladesh দিছি ভাইয়া, খাওয়ার কথা না।
সারা Bangladesh. তো ভিউয়ার্স বাড়িটা কিন্তু পুরোটাই প্রায় দেখাইলাম আপনাদেরকে, আরো ঘর আছে এগুলো কিন্তু আমরা দেখাইলাম না, কারণ সবগুলো রুমেরই ডিজাইন কিন্তু প্রায় সেম, কিন্তু এই রুমটা কিন্তু এত গর্জিয়াস, এত সুন্দর ভাই, এটা 80,000 টাকায় মাত্র।
জি জি 80,000 টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র 80,000 টাকায়। তো ভিউয়ার্স আমরা কিন্তু গ্যারান্টি ছাড়া যেহেতু কাজ করবো না, কারণ এত টাকা দিয়ে কাজ করবো। তো ভাই এটার গ্যারান্টি কেমন রাখছেন?
ভাইয়া 40 বছর গ্যারান্টি দিছি ভাইয়া।
40 বছরের গ্যারান্টি, জিপসামের 40 বছরের গ্যারান্টি,
জি জি ভাইয়া, জি ভাইয়া, ফেমাস জিপসামে দিতে পারে 40 বছরের গ্যারান্টি।
মানে যে কোনো সমস্যা হলে 40 বছরের মধ্যে আপনারা ঠিক করে দিবেন।
আমরা পুরো চেঞ্জ করে দিব ভাইয়া, চেঞ্জ করে দিব একদম পুরো,
আচ্ছা, মানে 40 বছরের কোনো খোলাখুলির কোনো সম্ভাবনা নাই।
কোনো খোলাখুলির কোনো সম্ভাবনা নাই ভাইয়া।
আচ্ছা ভাই রঙের গ্যারান্টি আছে নাকি?
রঙের গ্যারান্টি আছে ভাইয়া, 40 বছরের রঙের গ্যারান্টি।
40 বছর রঙের গ্যারান্টি।
জি জি ভাইয়া, এটা আপনার কালার, এটা ধুতে পারবেন ভাইয়া, ধুইতে পারবেন এটা।
আচ্ছা, ধুইলেও কোনো সমস্যা হবে না।
না না, এটা পানি দিয়ে ধুইতে পারবেন ভাইয়া, এটা ওয়াটার প্রুফ।
ওকে, তো ভিউয়ার্স এই যে এত সুন্দর ডিজাইনগুলো দেখছেন, এগুলো কিন্তু 40 বছরের গ্যারান্টি পাচ্ছেন। 40 বছরের মধ্যে যদি কিছু হয় ভাইয়ারা কিন্তু এসে আপনাদেরকে ঠিক করে দিয়ে যাবে, যেমন তেমন করে দিয়ে যাবে, কি বলেন ভাই?
জি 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 ভাইয়া, অবশ্যই ভাইয়া।
ওকে, তো ভাই সারা Bangladesh এ কাজ করেন তো?
জি ভাইয়া, সারা Bangladesh এর 64 জেলায় কাজ করি ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা, এই তাহলে আপনাদের সাথে যদি কেউ যোগাযোগ করে ধরেন ঢাকার বাইরে কাজ করতে চায়, তাহলে কিভাবে পেমেন্ট টেমেন্ট কেমনে নেন ভাই?
ভাইয়া পেমেন্ট আমরা নেই, ওখানে মাল সামান নিলে তারপর আমরা ওটা কাজের অবস্থা আমরা চুক্তি করে পেমেন্টটা নেওয়া হয়।
আচ্ছা, মানে ভিউয়ার্স কাজের ফাঁকে ফাঁকে কিন্তু আপনারা পেমেন্ট গুলো দিয়ে দিয়ে শোধ করে বা আলোচনা সাপেক্ষে কিভাবে নিবে সেটা কিন্তু আলোচনা সাপেক্ষে, আর সেজন্য কিন্তু আপনাদেরকে স্ক্রিনে নাম্বার আছে, কল করতে হবে।
জি জি অবশ্যই। জি জি ভাইয়া, আর আমাদের অফিসে আসলেও আসতে পারবো, আমাদের অফিস ঢাকা মিরপুর ১ নাম্বার,
আচ্ছা, মিরপুর ১ নম্বর ফেমাস জিপসাম।
ফেমাস জিপসাম। জি ভাইয়া।
ওকে, তো ভাইয়া আমরা ভিডিওটা বাড়াবো না, যারা আমাদের দর্শকরা দেখছেন তারা তো অবশ্যই আপনাদেরকে কল করবেন। তো আজকে ভিডিও শেষ করি, কি বলেন?
জি ভাইয়া।
তো ভিউয়ার্স আপনারা যারা এইরকম গ্যারান্টি সহকারে আপনারা আপনাদের রাজকীয় করে বাড়ি সাজাতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি খুবই খুবই সুন্দর, আমি জানি। তো অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবেন, আজকে কাজ করেন বা 10 মাস পর কাজ করেন কোনো সমস্যা নাই। ভাইয়াদের নাম্বারটা টুকে রাখবেন, অবশ্যই ভাইয়াদের নাম্বারে কল করবেন। আর কল করলে কিন্তু আপনারা হ্যাঁ
আর ভাইয়া আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে ভাইয়া, অসংখ্য ডিজাইন। এটা তো আপনার, এটা হচ্ছে অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন আছে ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, তো মানে এই ডিজাইনটা জাস্ট আমরা একটা ডেমো দেখাইলাম, এর থেকেও শত শত ডিজাইন সুন্দরও আছে।
জি অবশ্যই আছে ভাইয়া, অবশ্যই আছে।
হ্যাঁ, মানে যোগাযোগ করলে আপনি সব ডিজাইন দেখাবেন।
আমরা জি আমরা মালিকের পছন্দ অনুযায়ী ডিজাইন করে দেবো, অথবা আপনাদের কাছে কোনো পছন্দের ডিজাইন থাকলে আমরা করে দিতে পারবো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফেমাস জিপসাম সব করে ভাইয়া।
আচ্ছা, ফেমাস জিপসাম মানে সবকিছু ফেমাস করে দিবে।
জি ভাইয়া সব করবে সব।
ওকে, তো ভিউয়ার্স এইরকম সুন্দর বাড়ি বানায় যদি আপনারা ফেমাস হতে চান তাহলে অবশ্যই ফেমাস জিপসামের সাথে যোগাযোগ করবেন, আর যে কোনো ডিজাইন কিন্তু করে নিতে পারবেন, পৃথিবীর যে কোনো ডিজাইন ভাইরা করে দিতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া।